এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বন্ধুরা, তিনটে রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। কলার থোড় আলু দিয়ে ঝোল, মটরশুঁটি ভাজা, এর সঙ্গে রয়েছে লাল বিট ভাজা। প্রথমে থোড়গুলো ভেজে নেব তেলেতে। যতটা পরিমাণে আলু আর থোড় রয়েছে সেই পরিমাণে আমি লবণ দেব, গুঁড়ো লঙ্কা দেব, এর সঙ্গে হলুদও দেব। এইভাবে কষে নেব। এইভাবে কষে নেওয়ার পর এরপর টমেটো দেব, তার সঙ্গে পেঁয়াজ দেব। এইভাবে ভালো করে কষে নেব। এভাবে কষে নিয়েছি। নেওয়ার পর আলুগুলো দেব। এভাবে ভালো করে কষে নেবে। পাঁচ মিনিটের জন্য কষে নেব ভালো করে। এরপর জিরে আর ধনে দেব। তোমরা লাস্টে দিতে পারো, এতে অসুবিধা নেই, আমি আগে দিচ্ছি। এটা আগে দেব, আর আর পরে দেব না। ধনিয়া জিরে এইটা আগে দিয়ে আমি ভালো করে কষে নেব, নিলে সেন্টটা খুব দ্বিগুণ হবে। এর জন্য আমি ভালো করে মশলাটা আমি ভেজে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে গেছে ভালোভাবে।
ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে গেছে দেখুন। এবার এতে জল দেব। এতটা পরিমাণে জলে দিয়ে জল দিয়েছি। কালারটা কত সুন্দর এসছে দেখুন, সুন্দর একটা কালার এসছে। এইভাবে ফুটাবো। তরকারিটা খুব ঝোল করবে না, ঝালঝালে মতো হবে। এইভাবে সেদ্ধ হয়েছে কি দেখে নেব। থোড়গুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। মটরশুঁটি ভাজাতে সর্ষের তেল দিয়েছি, তোমরা সর্ষের তেল অবশ্যই দিবে। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, গুঁড়ো লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে নেব। নেওয়ার পর যে হালকা জল বার হবে ওই জলের সাহায্যে সেদ্ধ হয়ে যাবে, অন্য কোনো এক্সট্রা জল দিতে হবে না। এইভাবে যদি ভাজা বানানো যায় খুব সুন্দরভাবে ভাজাটা তৈরি হবে। মশলা মাখিয়ে রেখেছিলাম, কড়াতে দেব। আপনারা দেখুন হালকা জল বার হয়েছে, এই জলের সাহায্যে সেদ্ধ হয়ে যাবে। আলুর জল বার হয়েছে। এইভাবে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খুলে দেখলাম যে সেদ্ধ হয়েছে কি দেখে নেব। সেদ্ধ হয়ে আছে ভালোভাবে। এবার তেল ছড়া দেব, দিয়ে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ভাজাগুলো দেখুন ঝরঝরে করে ভেজে নিয়েছি। তোমরা একদম এই ঝরঝরে করে ভেজে নিবে, বাচ্চারা খুব পছন্দ করবে। বিয়ে বাড়িতে এইভাবে আলুগুলো কেটে ভাজা ভাজা করে, এরকম ছোটো ছোটো গোল গোল করে আলু ভাজা করে, তবে এর সঙ্গে মটরশুঁটি দিয়ে করলে খুব সুন্দর লাগবে। তার সঙ্গে যদি কিছু পোস্ত দাও, এর সঙ্গে যদি কিছু পোস্ত দিয়ে বানানো যায় আরও সুন্দর লাগবে খেতে। বা এইভাবে তোমরা বানাতে পারো, এতে অসুবিধা নেই। নামিয়ে নেব।
তোমরা লাল বিট ভাজাতে সাদা তেল বা সর্ষের তেল দিতে পারো। আমি সর্ষের তেল দিয়েছি, তার সঙ্গে হলুদ, অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়েছি যাতে মিষ্টিটা ভালো হয়, ওর জন্য অল্প করে দিবে। এতে না দিতেও পারো লঙ্কা, এতে অসুবিধা নেই। এইভাবে তোমরা যদি ভাজাটা আগে থেকে মশলাটা মাখিয়ে রাখো, খুব সুন্দরভাবে ভাজাটা হবে। এর জন্য আগে থেকে আমি মাখিয়ে রেখেছি। সবজিগুলো এক জায়গায় করে ঢাকনা দিয়ে ঢাকা দেব, ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখে সেদ্ধ হয়েছে কি দেখে নেব।